আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মঞ্চে।
জসিমউদ্দিন সাহেব, বর্মা মহোদয়া, শ্রীমতী শেখা বেনা, সাত রামনগর মন্ডলের মাননীয় ত্রিপুরা রাজ্য সরকার।
তিনজন লিজেন্ড ব্যক্তিত্ব আমাদের সতেরোই সেপ্টেম্বরে যার জন্মদিন, আমাদের সবার প্রিয় আদরণীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির এই সতেরো সেপ্টেম্বর থেকে সেবা পক্ষকাল যে অনুষ্ঠান, আবার মাঝখানে পঁচিশে সেপ্টেম্বর দীনদয়াল পণ্ডিত দীনদয়ালজির জন্মদিন এবং সেকেন্ড অক্টোবর জাতির জনক মহাত্মা মহাত্মা গান্ধীর জন্মদিন। তো এইভাবে আমাদের যে কার্যক্রম, বিভিন্ন কার্যক্রম রাখা হয়েছে, সেই কার্যক্রমের আজকে এই মণ্ডলে রক্তদান শিবিরের আয়োজন। একদিকে আমরা সারা বছর আমরা এই ধরনের কার্যক্রম করি, যেটা আমাদের মণ্ডলের প্রেসিডেন্ট বলেছেন, সেবাই আমাদের ধর্ম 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 এবং সেবার মাধ্যমে আমরা মানুষের কাছে থাকতে চাই, সেই দিকে আমরা কাজ করি। আর